হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি barishal সদর উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নে। শহর থেকে বেশি একটা দূরে না, বেশ কাছেই। দেখতে পাচ্ছেন যে একটি মনোরম পরিবেশ, সেখানে আমি অবস্থান করছি। আসলে দেখতে পাচ্ছেন যে আমার একদিকে সরিষা লাগানো হয়েছে আর একদিকে ঘাস। এগুলো হচ্ছে ঘাস, এগুলো মাছকেও খাওয়ানো হয় এবং গরু ছাগলকেও খাওয়ানো হয়। এটি আসলে মূলত লাগানো হয়েছে মাছের জন্য। এই যে আমার পাশেই যে ঘেরটি দেখতে পাচ্ছেন, এই ঘেরে বিভিন্ন প্রজাতির সাদা মাছ রয়েছে। সেই সাদা মাছ এর জন্য এই লাগানো হয়েছে। আসলে এই এখান থেকে এই ঘাস কেটে মাছকে দেওয়া হয়। এছাড়াও এই যে আমার অপর পাশে দেখতে পাচ্ছেন যে বিশাল একটি মাঠ রয়েছে। এখন এখানে ধান চাষ করা হয়েছে, কিন্তু এখানেও একসময় এই ধান উঠে গেলে পরে মাছ চাষ করা হবে। আর এর ঠিক অপর পাশেই এইখানে আপনার একটি ঘের তৈরি করা হয়েছে। এই ঘেরে আসলে মাছ চাষ করা হবে নতুন করে। এখানে সাত একরের একটি জায়গায় নতুন বড় একটি ঘের কাটা হয়েছে। আসছিলাম বিকেলে ঘুরতে, দেখতে এসেছিলাম গ্রামের পরিবেশটা সুন্দর, বেশ ভালোই লাগছে। আপনাদেরকেও দেখাই, সেই জন্যই আসলে এই ভিডিওটি করা। ঘেরটির জায়গাটি আসলে আসলেই সুন্দর। এরকমের মাঝখান থেকে হেঁটে যাচ্ছি, একদিকে ঘাস একদিকে সরিষা, খুব সুন্দর লাগছে। পেঁপেগুলো আসলে এখনো পেঁপে কিছুটা আছে, পেঁপে প্রায় শেষ পর্যায়ে, তারপরও অনেক পেঁপেই এখানে আছে। দেখতে পাচ্ছেন মাঝে মাঝে কিছু আম গাছও লাগানো হয়েছে। এই আম গাছগুলো বড় হলে তো অবশ্যই আম ভালো হবে। অনেক আম গাছই লাগানো হয়েছে এখানে। আসলে বেশ ভালো লাগছে ঘুরতে বিকেলে, পরন্ত বিকেলে। আসলে এরকমের শহরের জীবন থেকে গ্রামে আসলে আসলে খুবই ভালো লাগে। আর সেই ভালো লাগাটা আজকে আমার কাছেও বেশ অনুভূত হয়েছে, সেটি আপনাদের মাঝে শেয়ার করছি। সময় পেলে আসলে একটু গ্রামে যাওয়া দরকার। সেই গ্রামে আসলে প্রাণ ফিরে পাবেন, আপনার নিজের যে আসলে যে কত রকমের ভালো লাগা আছে সেগুলো ফুটে উঠবে এই গ্রামে আসলেই। কি সুন্দর পরিবেশ গ্রামের। আসলে গ্রামে এরকমের হাঁটতেও ভালো লাগে পরন্ত বিকেলে। এরকমের ঘাস একদিকে, একদিকে সরিষা রাখা হয়েছে। আমি সেই এছাড়াও পেঁপে রয়েছে, পেঁপে প্রায় শেষ পর্যায়ে। পেঁপেগুলো বেশ ভালোই দেখা যাচ্ছে, পেঁপে এখনো কিছু আছে। আর এগুলো হচ্ছে ঘাস।
এই ঘাসগুলো অবশ্য মাছেরও খাওয়ানো হয়, মাছকে খাওয়ানো হয় এবং গরু ছাগলেও খায় এই ঘাসগুলো, দেখতে পাচ্ছেন। আর এ পাশেও একটি সুন্দর ঘের রয়েছে, এই ঘেরটিতেও আসলে মাছ রয়েছে, সাদা মাছ। আমরা যে সাদা মাছগুলো বলি, গ্রাস কাপ, তারপরে আপনার রুই, কাতল, এই সব ধরনের মাছ রয়েছে এখানে। সেই মাছগুলো এখানে চাষ করা হয়। আমি সেই ঘেরটি দেখতে এসেছি এখানে, আসলে আপনাদেরকেও দেখাচ্ছি। আসলে এই যে ঘেরের পাশেই এখান থেকে এই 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 ঘাস ঘাসগুলো যে রাখা হয়েছে, এখান থেকে কেটে এই মাছকে এই ঘাসগুলো দেওয়া হয়। কারণ এই ঘাসগুলোতে অনেক রকমের পুষ্টিগুণ আছে, যাতে মাছের যে গ্রোথ বাড়ে এবং মাছের যে যে পুষ্টিটা, ভিটামিনটা দরকার হয়, এই ঘাস থেকেও অনেকটা পূরণ হয়। আসলে এই জন্যই এই ঘাসগুলো ব্যবহার করা হয়। ফিড তো অনেকেই খাওয়ায়, ফিড খাওয়ার পাশাপাশি ন্যাচারালি এই এইগুলো তৈরি হতে আসলে এই ঘাসগুলো অনেক সহায়ক হয়। এই এ পাশটায় আপনি দেখতে পাচ্ছেন যে পেঁপে গাছ লাগানো আছে দুই সাইডে, এবং অপর পাশটায় আপনার টোটালি কলা গাছ লাগানো আছে। এই যে সুন্দর বিকেলের পরিবেশটা দেখতে পাচ্ছেন, সূর্যটা আসলে কেবল লাল হতে শুরু করেছে এবং এরকম এর একটি সুন্দর পরিবেশে হাঁটা আসলে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা পরিবেশ।